এখানে যখন বাৎসরিক প্রোগ্রামটা হয়, আমার বাসা এটার পিছনেই, ঠিক আছে। তো এমনি টাইমে সবসময় তো যাই, কিন্তু যখন ষোলোই ডিসেম্বর, তারপরে ছাব্বিশে মার্চ, এই এই দিনগুলোতে আমি সকাল এবং রাতে এক গুল্লি এখানে আসি, ঠিক আছে। আজকে যেমন আসলাম, গতকালকেই সাজাচ্ছে দেখছি, আজকে আবার আসলাম যে কীভাবে সাজাচ্ছে। যেমন অনেকেই জানে না, এর পিছনে কিন্তু অনেক সুন্দর অনেক অনেক গাছ গাছালি, কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ। তো নর্মালি আমরা ওটা যখন ভিতরে ঢুকি, এরপরে কিন্তু অনেকেই পিছনে যায় না, কিন্তু পিছনে কিন্তু পুরোটাই গাছ, অনেকেই কিন্তু এটা জানে না।
বিজয় দিবস উপলক্ষে যে আলোকসজ্জা হচ্ছে, এটা সত্যি আমাদের বাঙালি জাতির একটা ঐতিহ্য বহন করতেছে। আজকের মানুষের মধ্যে যে উৎফুল্লতা, যে একটা আনন্দের উৎসব সবার মধ্যেই দেখা যাচ্ছে। আর এই জন্য আমি নিজে ছবি তুলছি বিভিন্ন, এই যে আমাদের শহীদ সাতজন বীরশ্রেষ্ঠ, তাদের যে ছবি, ওটা দেখে নিজেদের মধ্যেও একটা সেই স্বাধীনতার যারা এর জন্য প্রাণ দিছে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছে বাঙালি জাতি।
প্রত্যেকবার এরকমের এখানে আকর্ষণীয় জিনিসপাতি হয় এবং এখানে আজ আমার আব্বু মিলিটারিতে, সো আমরা এখানে আসা হতো, আগে প্যারেড দেখা হতো, এখন বরিশাল ক্যান্টনমেন্টের কাছে, সেহেতু একটু মিস করি, বাট স্টিল আমরা আসি ফ্রেন্ডদের সাথে, এটা ঘুরে মিরে দেখি।
জাতীয় স্মৃতিসৌধটা কীভাবে সাজানো হয়েছে, আশেপাশে কীরকম লাইটিং করা হয়েছে, এই জাতীয় পতাকা বা জাতীয় পতাকার মাধ্যমে হলো যে লাল নীল সবুজ বাতি দেওয়া হয়েছে, মরিচ বাতি দেওয়া হয়েছে।